কিন্তু আজকে কিন্তু আরো একটা ধাপ এগিয়ে এই দুই প্রতিনিধি তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা কোনোভাবে রাজভবন যাবেন না। কেন যাবেন না?
যাব না, কারণ উনি বাধ্য করছেন আমাদের এই স্ট্যান্ডটাতে আসতে। দেখুন, কালকে আমরা অনেক কথা বলিনি বা ওরমভাবে বলতে চাইনি, অনেক কিছু খুব সাসপিশিয়াস আছে। ওনার সম্মান করি আমরা অবশ্যই, উনি মাননীয় রাজ্যপাল, ওনার চেয়ারের বেশি সম্মান করি, সেই জন্য অনেক কথা বলিনি। আমার কাছে একা কেন চিঠি পৌঁছবে একুশ তারিখে by mail and by speed post? ভগবান গোলাতে পৌঁছাতে স্পিড পোস্টে নয় চব্বিশ ঘন্টা, আটত্রিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা দেরি হতে পারে, কিন্তু মেলটা তো পৌঁছাতে দেরি হবে না। ভগবান গোলার বিধায়কের কাছে তো মেল একুশ তারিখে কই পৌঁছায়নি, কিন্তু বাই ইলেকশন তো দু জায়গায় হয়েছে। তো আমাকে একা ওখানে কেন ডাকা হচ্ছিল? আমার বিধানসভাকে জানানো হয়নি, মাননীয় স্পিকারকে কিছু জানানো হয়নি, তাদের সাথে কোনো কমিউনিকেশন হয়নি যে তারা তাদের লোকজন, অফিসিয়ালস যারা, যা নিয়ম অনুযায়ী যা হয় তারা আমাদের সাথে অ্যাকম্পানি করবে, কাউকে জানানো হয়নি, আমায় একা জানানো হয়েছে। কেন? সাসপিশিয়াস না? আমার মানে একটা ইয়ে তো অবশ্যই মনে হচ্ছিল যে না, আমার এরমভাবে আমি ঠিক সেফ ফিল করছি না যাওয়ার জন্যে।
রাজভবনে ডাকছেন, তাতেও কেন সেফ ফিল করছেন?
রাজভবনেই তো অনেক ব্যাপারের কথা আমরা শুনেছি। দেখুন, একজন মহিলা হিসেবে আমি যদি আরেকজন মহিলা শ্লীলতাহানির কথা শুনি, সেটা অবভিয়াসলি সেটা সেটা নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম না, ওনার সম্মান রেখে এবং ওনার চেয়ারের সম্মান রেখে। কিন্তু শুনেছি তো যে অনেক ঘটনা ঘটেছে, সেটা সত্যি হোক বা মিথ্যে হোক সেই বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু শোনার পরে তো মনে একটা ভয় লাগেই। বলুন।
দর্শক শুনলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি বরানগর উপনির্বাচনে এমএলএ হয়েছেন, একুশের ভোটে হেরে গিয়েছিলেন, এবার আবারও প্রার্থী হয়েছিলেন, তো সেখান থেকে এমএলএ হয়েছেন। কিন্তু এখন শপথকে ঘিরে একটা সমস্যা তৈরি হয়েছে। উনি এবং আরো একজন ভগবানগোলা থেকে যিনি বাই ইলেকশনে এমএলএ হয়েছেন, রায়াত হোসেন, এই দুজনের শপথকে ঘিরে একটা সমস্যা তৈরি হয়েছে, একটা জটিলতা তৈরি হয়েছে। মানে শপথ যে মানে করানো হবে, এখন এটা হচ্ছে রাজ্যপালের এখতিয়ারে, হয় উনি শপথ করাবেন বা উনি কাউকে দায়িত্ব দিয়ে তার মাধ্যমে শপথ বাক্য পাঠ করাবেন, এটাই হচ্ছে নিয়ম। আবার এটাও আছে, হয় উনি বিধানসভাতে এসে শপথ বাক্য পাঠ করাবেন যদি নিজে করান, বা উনি রাজভবনে ডেকেও শপথ বাক্য পাঠ করাতে পারেন। এই হচ্ছে প্রসেস। যখন ভোট হয়ে যায়, যখন নির্বাচিত কেউ হয়ে যান, তখন নির্বাচন কমিশন যেমন মানে কতগুলো সিস্টেম আছে, নির্বাচন কমিশন জানিয়ে দেয় যে ইনি জনপ্রতিনিধি হয়ে হয়ে গেছেন, এবং তারপরেই শপথের ব্যাপারটা আসে। তো শপথের ব্যাপারটা জানার পরে রাজ্যপাল সিদ্ধান্ত নেন যে কিভাবে শপথ হবে, কোথায় শপথ হবে, রাজভবনে হবে না বিধানসভাতে হবে, আমি করাবো না অন্য কাউকে দিয়ে করাবো। তো এইভাবেই চলে বিষয়টা। এখন রাজ্যপাল নাকি রাজভবনে শপথের জন্য বলেছেন, যেটা আর কি মিডিয়াতে প্রকাশ। আর সেটা নিয়ে আপত্তি তুলছেন এই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বলছেন যে আমি তো আমি তো একজন মেয়ে, আর রাজভবনে যা সব শুনেছি, মানে রাজ্যপাল সম্পর্কে যা সব শুনেছেন, শ্লীলতাহানির যে বিষয়টা, তো কি করে যাই বলুন, আর আমাকে কেন একাকে কেন ডাকা হচ্ছে? আরো একজন রায়াত হোসেন ভগবান গোলার, তাকে ডাকা হয়নি, আমাকে তাকে মেলটা পর্যন্ত করা হয়নি, না হয় চিঠি পাঠাতে না হয় মানে দেরি হতে পারে, মেলটাও তো করা হয়নি, তো আমাকে কেন একাকে ডাকা হচ্ছে বলুন?
Low battery, please charge.
মানে ওনার যা ইঙ্গিত, পরিষ্কার করে বলেননি, ওনার যা ইঙ্গিত যে উনি যদি রাজভবনে যান তো ওনার শ্লীলতাহানি হয়তো করতে পারেন রাজ্যপাল, এবং সেই জন্যই ওনাকে একা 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 ডাকছেন। রায়াত হোসেনকে ডাকেননি, ওনাকে নাকি একা একা ডাকছেন। তো আমি আমি চেয়ারটা সম্মান করি, ডিরেক্টলি কিছু বলতে চাই না, কিন্তু যেহেতু এই ধরনের ঘটনা শুনেছি তো একটু তো ভয় লাগে। বা কি একটা বললেন না শেষে, কি করে যাই বলুন,
Low battery, please charge.
মানে শুধু ইঙ্গিতটা, মানে ইঙ্গিতটা বুঝতে পারছেন কি ধরনের কথা, কি ধরনের আচরণ। রাজ্যপাল ওনার কি শ্লীলতাহানি করে দেবেন? একটা অভিযোগ সামনে আনা হয়েছে রাজ্যপাল সম্পর্কে, আপনারা জানেন, এখন তো ওটা আর গোপন নেই। এক মহিলা কর্মী অভিযোগ এনেছিলেন, তারপর যে কি হলো কে জানে। তো এখন সেটাকে কেন্দ্র করে নতুন একটা বিতর্ক তৈরি করা হয়েছে এবং রাজ্যপাল সম্পর্কে মানে আর একটা ওই আর কি ওটা ওই যে যে ইমেজটা নতুন তৈরি করা হয়েছিল ওই শ্লীলতাহানি কেসটা, সেটাকে আবারও কন্টিনিউ করার চেষ্টা হচ্ছে। মানে এইসব বলে টলে যে রাজ্যপাল মানে উনি ডাকছেন, একাকী ডাকছেন, আর মহিলা দেখুন মহিলারাও ভয় পাচ্ছেন যেতে, এটা একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। শুধু যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছাতে এটা করছেন সেটা বলবো না, কেউ বা কারা করাচ্ছেন। কারণ আজকে একটা বক্তব্য শুনেছি আহ নবান্ন থেকে, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, উনিও কিন্তু ওই টাইপের বলেছেন যে মহিলাদেরকে মহিলারা ওখানে কি করে যাবেন। তিনিও মিন করেছেন যে ওখানে যিনি আছেন তিনি দুশ্চরিত্র, এটা আর কি বোঝানোর চেষ্টা করেছেন আকারে ইঙ্গিতে। ফলে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, এই যে শপথ হচ্ছে না বলে কোথাও একটা অবস্থানে বসে পড়েছেন, এর আগে বিধানসভাতে বসে পড়েছিলেন, এই যে অবস্থানে বসে রয়েছেন, ওনারা বলছেন আমরা যাব না।
ওনাকে আসতে হবে বিধানসভাতে, আমার রাজভবনে যাব না, বা স্পিকারকে দিয়ে শপথ পাঠের ব্যবস্থা করতে হবে, এসব বলা হচ্ছে। অদ্ভুত সব দাবি। আরে এটুকু তো মানুন কমসে কম, এমএলএ হয়েছেন, বিধানসভার এই ব্যাপার স্যাপারে আইন যেটা বলে সেটা হচ্ছে রাজ্যপাল তার মতো করে সিদ্ধান্ত নেবেন, এটা অন্তত মানুন, বাকি আর মানবেন কি না মানবেন ছেড়ে দিন। এমএলএ হয়েছেন, যেভাবেই হোক হয়েছেন, শপথটা ঠিক করে নিয়ে নিন না, নিয়ে যা করার করবেন। শপথটাকে নিয়ে এত কেন এইরকম টানাপোড়েন করছেন? রাজভবনে গেলে মানে শ্লীলতাহানি হয়ে যাবে, এতটাই মানে ভয় পেয়ে ভয় পাচ্ছেন? আমি একটা বক্তব্য আপনাদেরকে দেখাবো দর্শক, এই যে রাজভবনে গেলে শ্লীলতাহানির যে কথাটা বলা হচ্ছে, এই আশঙ্কা ওনার নেত্রীও করছেন, উনিও করছেন। আমি শুধু ভাবছি যে এর আগে যখন গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে, তখন কোনো শ্লীলতাহানি করার চেষ্টা করেননি রাজ্যপাল? কই তখন তো কিছু বলতে শুনিনি। এখন এই মহিলা কর্মী একটা অভিযোগ করলেন, তারপর বলতে শুরু করেছেন। এর আগে উনি তো নিজেও তো অনেকবার গেছেন আহ রাজভবনে, কই তখন তো বেরিয়ে তো কখনো বলেনি, বরং বেশ খুশি খুশি মেজাজ নিয়ে কথা বলতেন মিডিয়ার সামনে, চা খাইয়েছেন, দুধ চা খাইয়েছেন, বিস্কুট দিয়েছেন, এই তো বলতেন। দর্শক, একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো, দাঁড়ান, মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য শোনাই। এই মানে অ্যাসেম্বলির যে অধিবেশন সেটা শুরুর আগে গত বছরে উনি একবার রাজভবনে গিয়েছিলেন, তো রাজভবন থেকে বেরিয়ে উনি কি বলেছিলেন আমি আপনাদেরকে একটু শোনাবো। তারিখটা সম্ভবত পঁচিশ জুলাই ছিল, পঁচিশ জুলাই উনি কি বলেছিলেন, তো ওনার কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে দর্শক একটু বলবেন তো, যে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করলে কি সত্যি কি এরকম কিছু ঘটনার ব্যাপার থাকে? উনি উনি বা ওনার নেত্রীরা এখন যে ভয়টা প্রকাশ করছেন তার কতটা কি যুক্তি রয়েছে? আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই।
না, আমি এসেছিলাম, এটা কার্টেসি, আমাদের অ্যাসেম্বলি শুরু হয়েছে এবং অ্যাসেম্বলিতে বিল প্রায় হাতে নেই আর কি, কিন্তু তবু অ্যাসেম্বলি তো করতে হয় না, বছরে কতগুলো দিন করতেই হয়। বিল খুঁজে পাচ্ছি না, সেই জন্য হাতে রেডি নেই আর কি, সব পাশ হয়ে গেছে আগে। সেই জন্য গভর্নরকে বলে গেলাম যে দুটো বিল হতে পারে এবং সেটাও ফাইন্যান্স বিল, সেটা করে দিলে তারপরে আমরা অ্যাসেম্বলিতে ওটা আলোচনা করতে পারি। আমি মেনলি অ্যাসেম্বলির জন্যই এসেছিলাম আজকে, আর আমার অন্য কিছু ব্যাপার নয়। চা খেয়েছি, বিস্কুট খাইনি, দুধ চা খেয়েছি। আর কিছু শুনবে?
আর কিছু শুনতে চাই না। চা খেয়েছেন, দুধ চা খেয়েছেন, বিস্কুট খাননি, বেশ খোশ মেজাজে এইসব বলে বেরিয়ে চলে গেছিলেন। এটা হচ্ছে জাস্ট এক বছর আগে। তো যে মানুষটির চরিত্র এইরকম, যেটা বলার চেষ্টা হচ্ছে, তার কাছ থেকে এত খোশ মেজাজে কি করে বেরিয়ে এসেছিলেন? তখন কোনো ডিস্টার্ব করার চেষ্টা করেননি? এই যে এখন, এবং আপনারা জানেন এই মুখ্যমন্ত্রী পরবর্তী সময়ে বলেছেন, না বাবা আমি আর আমি আর রাজভবনে যাব না, আমি আর রাজভবনে যাব না বলেছেন। মানে উনিও শ্লীলতাহানির ভয় ভয় পেয়েছেন, এমনটাই মানে বক্তব্য রেখেছেন যখন ওই মহিলা কর্মীর খবরটা সামনে আসে। তো যে মানুষটির চরিত্র ওই রকম হবে, তার কাছে কি করে ওই রকম খোশ মেজাজে গিয়ে ফেরত এসেছিলেন? কোনো ডিস্টার্ব করেননি সেই সময়? কোনো আকার ইঙ্গিত করেননি? কোনো ইশারা করেননি? ব্যাড মানে ব্যাড ইঙ্গিত কিছু করেননি? কুদৃষ্টি দেননি? নাকি তখন বুঝতে পারেননি? এখন মনে হচ্ছে আপনার বা আপনাদের প্রশ্ন জাগে, এই যে যেভাবে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যপাল সম্পর্কে, প্রশ্ন জাগে যে এর সঙ্গে তো অনেকদিন মানে অনেকবারই তো সাক্ষাৎ করেছেন, চা খেয়েছেন, দুধ চা খেয়েছেন, গল্প করেছেন, কতবার করেছেন, কই কখনো তো এই ধরনের অভিযোগ করেননি, হঠাৎ করে এখন কেন এইসব অভিযোগগুলো করছেন? যে মানুষটি এইরকম চরিত্রের হবেন, এবং এখন যে ভয়টা আপনারা পাচ্ছেন, এর আগে তো আপনাদের বোঝা উচিত ছিল, ইঙ্গিত যদি থাকতো রাজ্যপালের ওই রকম, তখনই তো বোঝা উচিত ছিল। এখন আপনি, আপনার সব ওই মেয়েরা সবাই এরকম এত ভয় পাচ্ছেন, কি ব্যাপার? কি বলতে চাইছেন, কি করতে চাইছেন? আর আমার একটা অদ্ভুত ব্যাপার লাগছে, এই যে ধরুন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, উনি ভয় পাচ্ছেন যে আমি যাব না বাবা, কি হয়ে যায় বাবা, হ্যাঁ একটা মেয়ে তো ভয় তো লাগেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনার পাশে যাকে দেখছিলাম, ওই যে রায়াত হোসেন, ভগবান গোলার যিনি এমপি যে আছেন আর কি, তার কি সমস্যা? তার শপথ নিতে কি রাজভবনে গিয়ে শপথ নিতে তার কি সমস্যা? তারও কি শ্লীলতাহানির ভয় আছে নাকি? রাজ্যপালের ওরিয়েন্টেশন নিয়েও কি আবার কোনো প্রশ্ন আছে নাকি? মানে তারও কি শ্লীলতাহানি হতে পারে নাকি? রায়াত হোসেন পুরুষ মানুষ তো, ইনি না হয় ভয় পাচ্ছেন, মহিলা তো শুনেছি কি করে যাই বলুন, কিন্তু রায়াত হোসেন তো পুরুষ মানুষ, তারও ভয়। রাজ্যপাল কি সব দিকেই আছেন নাকি? মানে সব ধরনের শ্লীলতাহানি করতে পারেন নাকি? মানে ব্যাপারটা কি, কি ন্যারেটিভ তৈরি করছেন, প্রশ্ন জাগে। তবে আমি শেষে একটা ভিডিও দেখিয়ে আপনাদেরকে আমি শেষ করব। এই যে আহ মানে সায়ন্তিকারা এত এরকম করছেন, হ্যাঁ শ্লীলতাহানি অমুক তমক, আমি একটা ভিডিও, পুরনো ভিডিও আমি দেখাবো যে যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কল্যাণ ব্যানার্জিদের মতো আহ লোকজনদের পাশে বসতে পারেন, যিনি প্রকাশ্যে মহিলাদের গাল টেপেন, আর সেই মহিলা, সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রাজভবনে যেতে এত ভয় পাচ্ছেন, যেখানে মানে শ্লীলতাহানি, এই যে দেখুন মনে পড়ছে, দর্শক, গালটিপা, কল্যাণ ব্যানার্জি গাল টিপছেন, মাঝখানে বসে রয়েছেন আহ সায়ন্তিকা। আমি বারবার দেখাচ্ছি, ভালো করে দেখুন, বড় করে দেখাচ্ছি, বড় করে দেখাচ্ছি। এটা এটা মনে হচ্ছে কোথায় বাঁকুড়া কোথাও হবে হয়তো। আহ সেখানে গাল টিপছেন, মাঝখানে মানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি হাতটা বাড়িয়ে রয়েছেন, হাতটা তো বডিতে ঠেকে গেছিল না, ঠেকে যাওয়ার মতো অবস্থা। ভালো করে দেখুন। তো এই রকম জায়গায় বসতে সমস্যা হয় না, অস্বস্তি ফিল হয় না, কোনো ভয় কাজ করে না কল্যাণ ব্যানার্জিদের, যে মানুষটি প্রকাশ্যে মহিলাদের গাল টিপছেন। আর তিনি এত আতঙ্কিত যে রাজভবনে গেলে ওনার কিছু একটা ঘটে যাবে। উনি কি একা যাবেন না? উনি একা যাবেন? এমনিতে তো দুজন, দুই এমএলএ কে ডাকা হয়েছে, তো দুজন গেলে সবার সামনে পাগল, রাজ্যপাল কি পাগল নাকি? যদি কারো কিছু অন্য নিয়ে অন্য কিছু বিষয় নিয়ে প্রশ্ন থাকে, আরে এটুকু তো মিনিমাম একটা সেন্স আছে যে একসঙ্গে এত লোক এসছেন, হ্যাঁ সেখানে শ্লীলতাহানি করে দেবেন নাকি? পাগলামির একটা লিমিট আছে, পাগলামির একটা লিমিট আছে, অভিযোগ করার একটা লিমিট আছে। তবে আমি শেষে একটা কথা বলবো রাজ্যপালের বিষয়ে। আমরা রাজ্যপালের ব্যাপার স্যাপার নিয়েও খুব একটা আশাবাদী নই, আমি তো আগেই বলেছি। রাজ্যপাল অহেতুক যে কেন এটা নিয়ে একটা টানাপোড়েন করছেন, এখন নাকি দিল্লি চলে গেছেন। যে জায়গাটা করার সেই জায়গাতে রাজ্যপাল করুন না। এমএলএদের এইভাবে শপথের ব্যাপার স্যাপার নিয়ে টানাপোড়েন করে কি হবে? জানেন তো এরা একটু ছ্যাঁচড়া পার্টি, তো কেন ফালতু ফালতু জিনিসটাকে নিয়ে বিতর্কে টানছেন আর আপনার ক্যারেক্টার নিয়ে এইরকম তারা করছেন? এ তো সেই কাদাতে ঢিল ছোড়া। এদের ক্যারেক্টার, এদের চরিত্র তো আপনি জানেন না, এরা কত রকম ভাবে মানুষকে ডাকতে পারেন। এদের এক কত রকম বলতে কি, একটা মেন হাতিয়ার মানে কিছু না হলে সেটা হচ্ছে মহিলা ঘটিত ব্যবস্থা করে জড়িয়ে দাও, এদের হচ্ছে মেন হাতিয়ার, জানেন তো। তো এদের শপথ আটকে কি হবে? দিন না কাউকে দায়িত্ব দিয়ে বিধানসভা দিয়ে, আপনি যদি না যান কাউকে দায়িত্ব দিয়ে বিধানসভা দিয়ে শপথ বাক্যটা করিয়ে দিন না। ফালতু কেন সব ফালতু জিনিস নিয়ে কেন এই বিতর্ক তৈরি করছেন? আপনার আপনার বিষয়ে আমরা আমরা রাজ্যের মানুষ আরো অনেক বিষয়ে কিন্তু আমরা একটি ভূমিকা দেখতে চেয়েছিলাম, সেই সব ক্ষেত্রে আপনাকে দেখতে পাই না। যাতে কোনো কাজ নেই রাজ্যের মানুষের আটকে, মানে এই এই শপথ আটকে রাজ্যের মানুষের কি কি হচ্ছে? ওই কিছু খবর হচ্ছে, একটু মুচমুচে খবর হচ্ছে, কিছু মিডিয়া রিপোর্ট হচ্ছে, হ্যাঁ দেখুন রাজ্যপাল আটকে দিয়েছেন, এর বাইরে কিছু না। অ্যাকচুয়ালি এতে মানুষের মানুষের কোনো লাভ হচ্ছে না। যারা এই সিস্টেমের পরিবর্তন আনতে চাইছেন বা মানুষের যে বক্তব্য রয়েছে শাসকের বিরুদ্ধে, সেটার কিছু হচ্ছে না। ফালতু ফালতু আটকেছেন, সেই আলটিমেটলি কিছু না কিছু ভাবে শপথ হয়ে যাবে। মাঝখানে ফালতু সময় মিডিয়া অ্যাটেনশন, বরঞ্চ এই অ্যাটেনশনটা মিডিয়ার অন্যদিকে থাকলে বরঞ্চ বেটার হতো। তো আপনি এটা আটকে রেখে কি করছেন, কি লাভ হচ্ছে? শুনছি নাকি উনি দিল্লি চলে গেছেন আর এরা এখানে বসে রয়েছেন। কি হচ্ছে উনি দিল্লিতে, এরা এখানে বসে রয়েছেন, যতদিন না হয় ততদিন বসে থাকবো, ধর্নাতে বসে থাকবো বলে একটা মিডিয়া অ্যাটেনশন টেনে রেখেছেন। এতে কি হচ্ছে লাভটা? তো রাজ্যপাল কেন করছেন এটা?
যেটা নিয়ে করার সেটা করুন না। শুভেন্দু অধিকারী যে আসতে গিয়ে সমস্যায় পড়ে গেলেন, আপনি ডাকার পরেও ঢুকতে পারলেন না, পরে কোর্টের রায় নিয়ে উনি ঢুকলেন, সেটা নিয়ে আপনার অ্যাকশনটা কোথায়? আরো অন্যান্য যেসব ভোট পরবর্তী যে হিংসার ঘটনা ঘটছে, ওই দেখতে যাওয়া ছাড়া এর বাইরে আপনার অ্যাকশন কোথায়? রাজ্যের যে আইন শৃঙ্খলা নিয়ে এত এরকম অবনতি ঘটে গেছে, সেখানে আপনার অ্যাকশন কোথায়? ফালতু একটা নন ইস্যুকে ইস্যু ক্রিয়েট করে দিচ্ছেন, ফালতু ফালতু, কিচ্ছু লাভ নেই। এই দুই এমএলএ এমপি এমএলএ হয়ে শপথ নিয়ে গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, কি হবে বিধানসভায়? বিধানসভায় যা সর্বনাশ হওয়ার তো হয় এমনিতেই হয়, এই দুজন গেলে কি এমন সমস্যা হয়ে যাবে? তো ফালতু ফালতু এইসব বিতর্ক করে কি দরকার এসবের? ক্ষমতা আছে জানি, ক্ষমতা ঠিক জায়গায় ব্যবহার করুন। উল্টো পাল্টা জায়গায় ক্ষমতা ব্যবহার করবেন, নিজের চরিত্রর এইরকম হবে, কাটাছেড়া হবে, মানুষের মনে প্রশ্ন তৈরি করা হবে, ন্যারেটিভ ন্যারেটিভ তৈরি করা হবে, আলটিমেট বেকার, আলটিমেট আপনাকে সেই শপথ গ্রহণ করাতেই হবে। তো এই বিতর্ক টেনে কি হচ্ছে এটা? যেখানে ক্ষমতা দেখানোর সেখানে ক্ষমতা দেখাতে পারছেন না, যেটা মানুষের জন্য করার সেটা করতে পারছেন না, যেটা অকারণ একটা বিষয় ফালতু সেটাকে নিয়ে এ করছেন, আর নিজের চরিত্রের নিজেই হননের ব্যবস্থা করে দিচ্ছেন। জানেন তো এরা কেমন। দর্শক বলবেন আমি সব দিকটাই বললাম। আর এই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা আমি যখন শুনছিলাম গাটা তো একেবারে রিডি করছিল। কথা দেখুন, কল্যাণ ব্যানার্জিদের পাশে এইভাবে বসতে পারেন, আর রাজভবনের সবার সামনে গেলে নাকি শ্লীলতাহানি হয়ে যাবে। শ্লীলতাহানি মানে আশঙ্কা করছেন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।